আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বোনেরা তিনটা গুণ যদি আপনার মধ্যে থাকে যদি তিনটা গুণ অর্জন করতে পারেন তাহলে দুনিয়ার যত সুখ শান্তি আছে আপনার পিছে পিছে এমন তিনটা আমরা জানব ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি ইংশা আল্লাহ এই নিয়মে যদি আমল করতে পারেন তাহলে দুনিয়াতে আপনার মতো সুখী ব্যক্তি আর কেউ হবে না প্রিয় দিনই ভাই এবং বোনেরা দুনিয়াতে একটু সুখের জন্য অনেক কিছু করে থাকি সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করে থাকি যে কিছু বেশি টাকা ইনকাম করব, বেশি টাকা রোজগার করব। এবং পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকব। ভালো ভালো খাবার খাবো ভালো পোশাক পরিধান করব খুব আরাম আয়েসে দিন যাপন করব। এবং অনেকেরই চিন্তা থাকে যে খুব দ্রুত ধনী হয়ে যাব বড়োলোক হয়ে যাব একটা বাড়ি তৈরি করব একটা গাড়ি কিনবো এমন অনেকেরই স্বপ্ন থাকে যার কারণে অনেকেই দেখা যায় অপরাধে জড়িয়ে পড়ে এবং বিভিন্ন অন্যায় কাজে জড়িয়ে পড়ে দুনিয়াতে সুখে শান্তিতে থাকার জন্য কিন্তু আল্লাহ রসুল কথা বলেছেন যে আমলের মাধ্যমে আল্লাহ তাকে দুনিয়াতে একেবারে সবার থেকে সুখী বানিয়ে দিবেন কত সহজ তিনটি আমল ছোট্ট তিনটি একেবারে ছোট্ট তিনটি আমল যদি আমরা এই আমলগুলো নিজেদের যে জীবন পরিচালনার ক্ষেত্রে যদি এই বিষয়টা বা এই আমলটা মাথায় রাখি এই আমলটা করে থাকি প্রতিনিয়ত তাহলে দেখবেন যে আমি আপনি যেই আমলটা করি না কেন ইনসা আল্লাহ সুখে রাখবেন তো টাকা পয়সা রয়েছে কিন্তু দেখবেন যে সে আসলে সুখী নয় কিন্তু একজন রিক্সা চালকের কথা যদি বলি সে সকালবেলা যখন রিক্সা নিয়ে বের হয় সন্ধ্যার সময় যখন বাড়িতে ফিরে মাত্র পাঁচশো সাতশো টাকা ইনকাম করলেও তার ভিতরে একটা শান্তি অনুভব হয় সে যখন বিছানায় মাথা লাগিয়ে একটু ঘুমানোর চেষ্টা করে সঙ্গে সঙ্গে তার ঘুম চলে আসে একটা সুখের ঘুম শান্তির ঘুম চলে আসে সে যদি একবেলা বেলা ডাইল বাদ দিয়ে খায় আর একবেলা যদি একেবারে না খেয়েও থাকে তাতেও তার জীবনে অশান্তি থাকে না সুখ শান্তিতে ভরপুর করে দেন আল্লাহ তালা এমন অনেক ব্যক্তি রয়েছে যারা এই আমল করে অনেকে দেখা যায় যে ধনী ব্যক্তিরা অনেক টাকা পয়সার মালিক কিন্তু চাইলেই ভালো ভালো খাবার খেতে পারে না ডাক্তার তাদেরকে নিষেধ করে দেয় যে আপনি এই এই খাবারগুলো খেতে পারবেন না আপনি এই খাবারগুলো খাবেন দেখা যায় যে সে গোস খাইতে পারে না মাছ খেতে পারে না শুধুমাত্র রুটি পার করে দিতে দিনী ভাই বোন বোনেরা আল্লাহ যা করলে খুশি হন যে আমলগুলো করলে খুশি হন যে কাজগুলো প্রিয়ন বিশাল আল্লাহ সাল্লাম করতে বলেছেন এমন সহজ সহজ আমল করা দরকার তাহলে দেখবেন যে টাকা পয়সার প্রয়োজন নাই এমনিতে আল্লাহ তালা মনের ভিতরে শান্তি দিবেন দুনিয়া একেবারে সুখী করে দিবেন তো এমন কি কি আমল এমন ছোট্ট তিনটি আমল তার ভিতরে এক নাম্বার আমল হচ্ছে আর দোয়াও ফির রাখা অর্থাৎ একেবারে সুখের সময় বেশি বেশি করে আল্লাহ তালা কাছে দোয়া করা এক নাম্বার আমল হচ্ছে যে আমি যখন বেশি খুব সুখে শান্তিতে থাকব সেই সময় আল্লাহ তালার কাছে বেশি বেশি করে দোয়া করা কারণ মানুষ কিন্তু সুখের সময় আল্লাহ তালাকে ভুলে যায় আর আমি আপনি যদি সুখের সময় আল্লাহ তালা কাছে আরো বেশি বেশি করে দোয়া করি তাহলে আল্লাহ ওই সন্তুষ্ট হয়ে যান এবং রয়েছে আল্লাহ করে থাকেন মানুষ যখন খুব বিপদে শুধুমাত্র আল্লাহ তালা কাছে কান্নাকাটি করে তার বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য দোয়া করে তাই আমাদের উচিত এক নাম্বার আমল প্রিয়নবী সাল আলাইসালাম বলেছেন আর দোয়াও ফিরে রাখ যে সুখের সময় বেশি বেশি করে দোয়া করা তাহলে আল্লাহ তালা ওই বান্দার প্রতি নেক নজর দিবেন বান্দার প্রতি সন্তুষ্ট হবেন এবং বান্দা কখনোই দুঃখের ভিতরে থাকবে না অশান্তিতে থাকবে না দুনিয়াতে সে সুখে শান্তিতে থাকবে আর দুই নাম্বার আমল হচ্ছে আসসবরু ফিল বালা অর্থাৎ যে বিপদের সময় ধৈর্য ধারণ করা আল্লাহ তাআলা তো কালামে পাকের মধ্যে সুরা বাকারার ভিতরে তো বলে দিয়েছেন 153 নম্বর আয়াতে ইয়া আইহাল্লাজিনা আমানুস্তায়িনু বিসসবরি ওয়াসসালাত ইন্নাল্লাহা মাআস সাবিরিন তোমরা নামাজ এবং মাধ্যমে আল্লা সাহায্য চাও নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে তাহলে একটু চিন্তা করে দেখুন যে সময় যদি আমরা ধৈর্য ধারণ করতে পারি যে কোনো বিপদ আপদই হোক না কেন আল্লাহ তালা সেই বিপদ আপদ থেকে ওই বান্দাকে উত্তীর্ণ করবেন আমি যদি অনেক বিপদে পড়ি সঙ্গে সঙ্গে আমার উচিত ধৈর্য ধারণ করে দুই রাখাত নামাজ পড়া যায় নামাজটা সঙ্গে সঙ্গে দুই নামাজে দাঁড়িয়ে যাব এবং আল্লাহ তাআলার কাছে যাবতীয় বিপদের যে বিষয়গুলো রয়েছে তুলে ধরব যে হে আল্লাহ আমি এই বিপদে পড়েছি একমাত্র তুমিই উদ্ধারকারী তুমিই একমাত্র এখান থেকে আমাকে পরিত্রাণকারী উদ্ধার করতে পারো অতএব তুমি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করো এই বিপদ থেকে হেফাজত করো নিঃসন্দেহে আল্লাহ তাআলার কাছে বান্দা যখন ধৈর্য ধারণ করে এইভাবে সাহায্য চায় আশ্রয় চায় আল্লাহ তালা সেই বান্দার একেবারে যাবতীয় বিপদ আপদ দূর করে দেন তাহলে দুই নাম্বার আমল হচ্ছে যে যে কোনো বিপদ হোক না কেন সেই বিপদে আল্লাহ তালার কাছে সাহায্য চাওয়া ধৈর্যের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে আমরা ধৈর্য ধারণ করব। আর তিন নাম্বার আমল হচ্ছে প্রিয়নবী সাল্লাম বলেছেন যে আল্লাহ তালার ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা অর্থাৎ যদি আমি কোনো বিপদেও পড়ে যাই তাহলে সেই ক্ষেত্রে মনে করতে হবে যে এটা আল্লাহ তালার পক্ষ থেকে নির্ধারিত একটা বিষয় যার কারণে অসন্তুষ্ট হওয়া যাবে না যদি মনে করি যে ধরে নিন অনেক সময় আমাদের খেতে ফসল থাকে ধানের সময় ধান থাকে ধান পেকে গেছে এখন হুট করে বৃষ্টি আসার কারণে ধানগুলো সব নষ্ট হয়ে গেছে এখন যদি আমি চিন্তা করি আল্লাহ আমাকেই দেখলো আমাকেই আল্লাহ অপছন্দ করলো আল্লাহ তালা আমার উপরেই বিপদ ফেললো এই জিনিসটা আমরা অনেকেই মনে করে থাকি কিন্তু আসলে এই জিনিস মনে করা যাবে না বরং মনে করতে হবে যে আল্লাহ এটা ভালো মনে করেছেন বিধায় আল্লাহ এই বৃষ্টি দিয়েছেন ধান নষ্ট করে দিয়েছেন এটা আমার জন্য একটা পরীক্ষা হতে পারে পরীক্ষা। একশত পঞ্চান্ন নম্বর আয়ত আল্লাহ এই পরীক্ষার কথা উল্লেখ করেছেন অবশ্য এখানে আল্লাহ তালা বলেছেন যে আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছু জিনিসের মাধ্যমে সেটা হতে পারে যে ভয় ভীতির মাধ্যমে দারিদ্রতা বা ক্ষুধার মাধ্যমে ক্ষুধা দারিদ্রতার মাধ্যমে যান মাল এগুলোর ক্ষতির মাধ্যমে এবং ফসল ফলাদের ক্ষতির মাধ্যমে আল্লাহ তাহলে এগুলোর মাধ্যমে বান্দাকে পরীক্ষা করে থাকেন যে আমি এগুলো নষ্ট করে দিলাম দেখি বান্দা কি আমার কাছে সাহায্য চাই কিনা বান্দা কি আমার কাছে বিপদ আপদে সাহায্য চাই কিনা বান্দা কি একটু নত হয় কিনা ধৈর্য ধারণ করে কিনা যদি বান্দা যদি আমার থেকে সরে যায় এবং অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তো নিঃসন্দেহে আল্লাহ তালা দিবেন ইমান আমল সব শেষ হয়ে গেল কিন্তু আমরা যদি সেই বিপদের মুহূর্তেও আল্লাহ তালার কাছে সাহায্য চাই ধৈর্য ধারণ করি নিঃসন্দেহে আল্লাহ তালার ইমানি পরীক্ষা আমরা উত্তীর্ণ হতে পারবো আর আল্লাহ তালা এই সমস্ত বান্দাদেরকে খনিক সময়ে পরীক্ষা করলেও একেবারে বাকি জিন্দগিটা একেবারে সুখে শান্তিতে ভরপুর করে দেন এবং আখেরাতে তো তার জন্য চিরস্থায়ী জান্নাত রয়েছে প্রিয় এই তিনটা আমল আমরা আমরা কখনোই ছাড়বো না আমাদের জীবদ্দশায় কখনোই যেন এই তিনটা আমল ছুটে না যায় এক নাম্বার আমল হচ্ছে যে সুখে শান্তিতে থাকলেও আল্লাহ তালার কাছে বেশি বেশি দোয়া করা দুই নাম্বার আমল হচ্ছে যে কোনো বিপদ আপদ হোক না কেন সেই বিপদ আপদে ধৈর্য ধারণ করা তিন নাম্বার আমল হচ্ছে আল্লাহ তালা যে ফয়সালা করেন সেই ফয়সালার উপরে সন্তুষ্ট থাকা এই তিনটা আমল যদি আমরা আমাদের জীবনে দৈনন্দিন এই জীবনে মনে রাখি এবং আমল করি নিঃসন্দেহে আল্লাহ তালা আমাদের সকল বিপদ আপদ থেকে রক্ষা করবেন এবং দুনিয়ার যাবতীয় হাজত আল্লাহ তালা পূরণ করবেন এবং আল্লাহ তালা আমাদের সকলের বিপদাপদ দূর করে দিবেন এই তিনটা আমল যেন আমরা সকলে করতে পারি আল্লাহ তালা আমাদের সকলকে এই তিনটা আমল করার ফিক দান করুন آمين وآخر دعوانا أن الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته